বিপদ কাটছেই না সাকিব আল হাসানের। বোলিং অ্যাকশনের দ্বিতীয় পরীক্ষাতেও পাশ করতে পারেননি। ইংল্যান্ডে প্রথমবার ব্যর্থ হয়ে চেন্নাইয়ের একুশ ডিসেম্বর দ্বিতীয় পরীক্ষা দিয়েছিলেন। এর ফলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবের না থাকা প্রায় নিশ্চিত। যদিও টেস্টের মাধ্যমে অ্যাকশন শুধরে আসার সুযোগ সবসময় থাকবে।
না, সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking.
এই বিস্ময়টা আরও বেড়ে গেল। দ্বিতীয় দফা বোলিং অ্যাকশনের পরীক্ষাতেও পাশ করতে পারেননি Shakib Al Hasan. England and Wales cricket board সূত্রে নিশ্চিত করছে গণমাধ্যম। একুশ ডিসেম্বর চেন্নাইয়ে পরীক্ষা দিয়েছিলেন সাকিব। দুই সপ্তাহের মধ্যে রেজাল্ট আসার কথা থাকলেও ক্রিসমাস ও নববর্ষের ছুটির কারণে কয়েকদিন দেরি হলো। ইসিবি টুর্নামেন্ট থেকে নিষিদ্ধ হওয়ায় তাদেরকেই আগে জানানো হয়েছে। Bangladesh Cricket বোর্ডকেও জানিয়ে দেওয়ার কথা। এর আগে ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটিতে বোলিং অ্যাকশনের বৈধতা প্রমাণ করতে পারেননি টাইগার অলরাউন্ডার, সেজন্যই আবার পরীক্ষা দেয়া। গত বছরের সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে খেলা সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহের কথা জানিয়েছিলেন অনফিল্ড আম্পায়ার। ঘরোয়া টুর্নামেন্ট হলেও আইসিসি নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না তিনি। ব্যাটার হিসাবে খেলতে অবশ্য কোনো বাধা নেই। লঙ্কা টি টেন লিগে তাই করেছেন। লম্বা ক্যারিয়ারে কখনোই সাকিবের অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠেনি। শেষ বেলায় বহু হতাশার সঙ্গে যোগ হলো অবৈধ বোলিং অ্যাকশনও। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড দেওয়ার ডেডলাইন বারোই জানুয়ারি, ফলে সাকিব আল হাসানের না থাকা প্রায় নিশ্চিত। যদিও অ্যাকশন শোধরাতে সাকিব আবারও পরীক্ষা দিতে পারবেন। আইসিসি অনুমোদিত ল্যাবে হলেও তা হতে হবে ইংলিশ বোর্ডের তত্ত্বাবধানে। Ikram Hussain, channel twenty four, Dhaka.